আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবরাকাতু। ঈদের নামাজে 6 তাকবীর দেওয়ার সহজ একটি নিয়ম আমি আজকে দেখিয়ে দিব। প্রিয় দর্শক, অনেকেই ঈদের নামাজ পড়তে গিয়ে এই তাকবীরের মধ্যে যথেষ্ট পরিমাণ ভুল করে। আমি খুব সহজে এই তাকবীরগুলো দেওয়ার নিয়ম আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব। চলুন দর্শক, তাহলে ঈদের নামাজ শুরু করি।
আমি কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সহিত আদায় করিতেছি। আল্লাহু আকবার।
অতঃপর ইমাম ও মুক্তাদি সকলেই সানা পাঠ করবেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
অতঃপর ইমাম সাহেব অতিরিক্ত 3টি তাকবীর দেবেন, সাথে সাথে মুক্তাদিও এই তাকবীরগুলো দিবেন। তবে প্রথম 2 তাকবীরে হাত ছেড়ে দেবেন এবং তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অতঃপর ইমাম সাহেব সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন। মুক্তাদি চুপ করে তা শুনতে থাকবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সুপ্রিয় দর্শক, এখন ইমাম সাহেব রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন।
দ্বিতীয় রাকাতের শুরুতে ইমাম সাহেব সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন আর মুক্তাদিগণ তা গুরুত্ব সহকারে শুনতে থাকবেন। এখন ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। 3টি তাকবীরের মধ্যেই হাত ছেড়ে দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অতঃপর ইমাম সাহেব চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন, আপনারাও রুকুতে যাবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম।
অতঃপর যথারীতি রুকু সেজদা করে শেষ বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। অতঃপর নামাজ শেষে ইমাম সাহেব দুইটি খুতবা পাঠ করবেন। ওই দুইটি খুতবা খুব মনোযোগ সহকারে আমরা শুনতে থাকব, কারণ এই দুইটি খুতবা শোনা হলো ওয়াজিব। অতঃপর ইমাম সাহেব সকল মুসল্লিদেরকে নিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন।